নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মুরগান নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মুরগা বনের পাখিরে কে রাখে বনের পাখিরে কে রাখে গান হলে অবসা ভালোবাসো মোর গান আমা ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান চাঁদের কে চায় যাচে গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে চাঁদের কে চায় সবাই যাচ্ছে গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে তুমি বুঝিবে না বুঝিবে না আলো দিতে ভালোবাসো মুরগান গো ভালোবাসো শুধু ভালোবাসো গান যে কাটা লতা রাখি জল ফুল হয়ে উঠে ফুটে ফুল নিয়ে তার কিছু ফুল নিয়ে তার কিছু শূন্যপত্র ফুটে ফুল হয়ে উঠে ফুটে সবাই কৃষ্ণা মেটায় নদীর জলে কি সে নদীর বেদনার মহাশাগরের কাছে বেদনার মহাশাগোরের কাছে করো করো সন্ধান ভালোবাসো মুরগান আমার